অনেকে কন কি ভাই, অথেন্টিক বাইকটি আপনার কাছে কি নাই? আমি আপনাকে বলবো ভাই, কেনই বা নাই। আরে বিশ্বাস যদি করেন, প্রত্যেকটা বাইক বাসা বাইক। আমরা একটা ভ্যান গাড়ি থেকে এক ভ্যান গাড়ি যদি আপনার কোনো সবজি থাকে, একই সবজি মনে করেন এক কথায় বড়ই ধরেন, যদি এক ভ্যান গাড়ি পুরা বড়ই থাকে, তার ভিতরে আমরা কিন্তু বড়ই বাইচা বাইচা আমার মন মতো আমি বড়ইটি কিনি, 1 কেজি কিনি আর 2 কেজি কিনি। কিন্তু অনেক সময় দেখা যায় যে পছন্দের বড়ইটি কিন্তু আমি নেই। তেমনি আমার পছন্দের এই যে R15 version 3D আমার পছন্দের, আমি এটা বাইচা বাইচা তারপরে ক্রয় করছি ভাই। 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন। যদি আপনাকে বলা হয় যে গাড়িটা এক কথায় নিউ কন্ডিশন, ভুল হবে না, এক কথায় নিউ কন্ডিশন, মাত্র 4 লাখ টাকায়। 4.5 লাখ টাকা চাই নাই, 4 লাখ চাইছি। আগে বাইক দেখবেন, পরে চালাবেন, পরে ডিসাইড করবেন যে 4 লাখ টাকার বাইক কিনা। 4 লাখ টাকার বাইক হলে কিনবেন, না হলে দুইটা কথা বইলে চলে যাবেন। আল্লাহ হাফিজ।